আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমরা আলোচনা করব এমন এক রোগ নিয়ে যা বর্তমানে বাংলাদেশে মৃত্যুর প্রথম সারির কারণ, আর সেটি হলো হৃদরোগ বা হার্ট ডিজিজ। হৃদরোগ কেবল বয়স্কদের রোগ নয়, আজকাল তরুণরাও এর শিকার হচ্ছেন। বাংলাদেশে প্রতি বছর প্রায় দুই লাখের বেশি মানুষ হৃদরোগে মারা যায়। দেশের মোট মৃত্যুর প্রায় ত্রিশ পার্সেন্ট থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট আসে হৃদরোগজনিত কারণে। আজ আমরা জানব হৃদরোগ কী, বাংলাদেশে এর ভয়াবহতা কেমন, কেন হয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ওষুধ ছাড়াই কিভাবে এই রোগকে মোকাবেলা করা যায় বা নিয়ন্ত্রণ করা যায়। চলুন শুরু করা যাক। হৃদরোগ বা কার্ডিওভাস্কুলার ডিজিজ হলো হৃৎপিণ্ড ও রক্তনালীর অসুখ। সহজ ভাষায় হৃদরোগ হলো এমন একটি অবস্থা যখন আমাদের হৃৎপিণ্ড তার প্রয়োজনীয় রক্ত ও অক্সিজেন পায় না। আমাদের হৃৎপিণ্ডকে সচল রাখার জন্য তার নিজেরও রক্তনালীর মাধ্যমে রক্ত সরবরাহের প্রয়োজন হয়। এই রক্তনালীগুলোকে বলা হয় করোনারি আর্টারি। যখন অতিরিক্ত চর্বি বা কোলেস্টেরল জমে এই রক্তনালীগুলো সরু হয়ে যায়, তখন হৃৎপিণ্ডে রক্ত চলাচল বাধাগ্রস্ত হয়। এই অবস্থাকে বলা হয় অ্যাথেরোস্ক্লেরোসিস। যদি এই সরু হয়ে যাওয়া রক্তনালীকে কোনো কারণে রক্ত জমাট বেঁধে যায়, তখন হৃৎপিণ্ডের মাংসপেশিতে রক্ত সরবরাহ সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, আর এটাই হলো Heart Attack. সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো করোনারি হার্ট ডিজিজ, যা হৃৎপিণ্ডে রক্ত সরবরাহকারী ধমনীতে চর্বি জমে ব্লক তৈরি হয়। দ্বিতীয়ত স্ট্রোক, মস্তিষ্কে রক্ত চলাচল বাধাগ্রস্ত হয় এবং সর্বশেষে হার্ট অ্যাটাক, অর্থাৎ ধমনীর ব্লক হয়ে হৃদযন্ত্রের একাংশ নষ্ট হয়ে যাওয়া। সংক্ষেপে হৃদরোগ মানে হলো হৃৎপিণ্ড ও রক্তনালীর যে কোনো গুরুতর সমস্যা। এরপর হার্ট অ্যাটাকের প্রাথমিক লক্ষণগুলোর দিকে আমরা একটু তাকাই। হার্ট অ্যাটাকের প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে রয়েছে বুকের মাঝখানে ব্যথা বা চাপ অনুভব করা, যা সাধারণত চোয়াল, ঘাড়, বাহু বা পিঠে ছড়িয়ে পড়তে পারে। এছাড়াও শ্বাসকষ্ট, অতিরিক্ত ঘাম, বমি বমি ভাব, বমি হওয়া এবং মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়ার মতো লক্ষণগুলো দেখা যেতে পারে। এরপর বুকের ব্যথা, এটি হার্ট অ্যাটাকের সবচেয়ে সাধারণ লক্ষণ। ব্যথা বুকের মাঝখানে অনুভূত হতে পারে এবং এটি চাপ, ভারী হওয়া বা বুক চেপে ধরার মতো মনে হতে পারে। ব্যথা কয়েক মিনিটের জন্য স্থায়ী হতে পারে বা আসা যাওয়ার মতো হতে পারে। এছাড়া রয়েছে অন্যান্য অংশে ব্যথা, যেমন বুকের ব্যথা চোয়াল, ঘাড়, বাহু, বিশেষ করে বাম হাত, পিঠ বা পেটে ছড়িয়ে পড়তে পারে।
শ্বাসকষ্ট। শ্বাসকষ্ট হওয়া হার্ট অ্যাটাকের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। অতিরিক্ত ঘাম। হঠাৎ করে অতিরিক্ত ঘাম হওয়া, বিশেষ করে বুকে ব্যথা বা শ্বাসকষ্টের সাথে হার্ট অ্যাটাকের একটি লক্ষণ হতে পারে। বমি বমি ভাব বা বমি করা। হার্ট অ্যাটাকের সময় বমি বমি ভাব বা বমি হতে পারে। মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়া। মাথা ঘোরা, হালকা মাথা ব্যথা বা অজ্ঞান হয়ে যাওয়াও হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে। এই লক্ষণগুলো দেখা গেলে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, বিশেষ করে যদি কয়েক মিনিটের বেশি সময় ধরে চলে। প্রাথমিক পর্যায়ে শনাক্তকরণ এবং চিকিৎসা হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে পারে। এবার আসুন দেখা যাক বাংলাদেশে হৃদরোগের ভয়াবহতা কেন এত বেশি। বাংলাদেশে হৃদরোগের ঝুঁকি দ্রুত বাড়ছে। এর কিছু প্রধান কারণ হল অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস, অতিরিক্ত তেল, চর্বি এবং লবণযুক্ত খাবার, ফাস্টফুড এবং প্রক্রিয়াজাত খাবার খাওয়ার প্রবণতা বৃদ্ধি পেয়েছে। কায়িক পরিশ্রমের অভাব। শহরের জীবনে হাঁটাচলা, খেলাধুলা বা ব্যায়াম করার সুযোগ কমে গেছে। ধূমপান ও তামাক সেবন। ধূমপান হৃদরোগের অন্যতম প্রধান কারণ। এটি রক্তনালীগুলোকে সংকুচিত করে দেয়। উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস, এই দুটি রোগ সরাসরি হৃদরোগের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। মানসিক চাপ। আধুনিক জীবনের অতিরিক্ত মানসিক চাপ বা স্ট্রেস হৃদরোগের ঝুঁকি বাড়ায়। স্থূলতা বা অতিরিক্ত ওজন। স্থূলতা হলো অন্যান্য অনেক কারণের সমষ্টি যা হৃদরোগের অন্যতম প্রধান কারণ। পারিবারিক ইতিহাস। কোনো ব্যক্তির পারিবারিক ইতিহাসে হৃদরোগ থাকলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। এসব কারণে ধমনী সংকুচিত হয়, ব্লক তৈরি হয় এবং রক্তপ্রবাহ বাধাগ্রস্ত হয়ে হৃদরোগের ঝুঁকি বাড়ায়। Prevention is better than cure. হৃদরোগের বেলায় এ কথাটি শতভাগ প্রযোজ্য। হৃদরোগকে মোকাবেলা করার সবচেয়ে ভালো উপায় হলো এটিকে প্রতিরোধ করা। এর জন্য কিছু সহজ জীবনযাত্রা পরিবর্তনই যথেষ্ট, যেমন স্বাস্থ্যকর খাবার, তৈলাক্ত, চর্বিযুক্ত এবং লবণযুক্ত খাবার এড়িয়ে চলুন। আঁশযুক্ত খাবার, তাজা ফল, সবজি, শস্য, কম চর্বিযুক্ত মাংস এবং তৈলাক্ত মাছ বেশি করে খান। নিয়মিত ব্যায়াম করুন। সপ্তাহে চার থেকে পাঁচ দিন অন্তত তিরিশ মিনিট দ্রুত হাঁটা, জগিং, সাঁতার কাটা অথবা যে কোনো ধরনের শারীরিক ব্যায়াম করুন। ধূমপান ও অ্যালকোহল ত্যাগ করুন। ধূমপান, তামাক সেবন এবং অ্যালকোহল গ্রহণ পুরোপুরি ছেড়ে দিন। পর্যাপ্ত ঘুম ও মানসিক চাপ নিয়ন্ত্রণ করা। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমান এবং মানসিক চাপকে নিয়ন্ত্রণ করুন।
নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, আপনার রক্তচাপ, কোলেস্টেরল এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে কিনা তা নিয়মিত পরীক্ষা করুন। যদি এই ভিডিওটি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হৃদরোগ সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন।